আজকে আমরা শিখব পাঁচ ওয়াক্ত নামাজের, যেরকম ফজরের নামাজ কয় ওয়াক্ত, জোহরের নামাজ কয় ওয়াক্ত, ঠিক আছে, আসরের নামাজ কয় ওয়াক্ত, মাগরিবের নামাজ কয় ওয়াক্ত, এশারের নামাজ কয় ওয়াক্ত। তো কে বলতে পারবা দাঁড়া যে ফজরের জামাত কয় ওয়াক্ত, ফজরের নামাজ কয় ওয়াক্ত?
চার চার
হুম, আমি কইছি কয় ওয়াক্ত, তোমরা আমার ভুলটা ধরলা না। পাঁচ ওয়াক্ত হয় নামাজ, কি পাঁচ ওয়াক্ত?
পাঁচ
আমি কইছি কি ফজরের ওয়াক্ত কয় ওয়াক্ত, ঠিক আছে না? তো পাঁচ ওয়াক্ত নামাজ হয়, রাকাতের কথা, ঠিক আছে, তোমরা তো ভুলটা ধরতে পারলা না, অত তোকে মনোযোগ নাই, ঠিক আছে। ফজরের নামাজ কয় ওয়াক্ত?
চার রাকাত।
আচ্ছা, ফজরের নামাজ কয় রাকাত?
চার রাকাত।
কয় রাকাত?
চার রাকাত।
আচ্ছা, জোহরের নামাজ কয় রাকাত?
বারো রাকাত।
কয় রাকাত?
বারো রাকাত।
বারো রাকাত। আচ্ছা, আসরের রাকাত কয় রাকাত?
আট রাকাত।
কয় রাকাত?
আট।
আট রাকাত। আচ্ছা, তাহলে এটা কিভাবে আট রাকাত? আসরে তো শুধু ফরজ চার রাকাত, তাহলে এর আগে পড়তে হয় নাকি চার রাকাত, নাকি এর পরে পড়তে হয় শূন্য চার রাকাত, কোনটা কেউ জানো না? আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত আছে, ঠিক আছে, চার রাকাত কি আছে? সুন্নত আছে, তারপরে চার রাকাত ফরজ আছে। আসরের নামাজের আগে যে চার রাকাত সুন্নত আছে এটা পড়লো সোয়াব, না পড়লে সমস্যা নাই, বুঝতে পারছি?
জি।
আচ্ছা, সবার মাগরিব, মাগরিবের নামাজ কয় রাকাত?
পাঁচ রাকাত।
কয় রাকাত?
পাঁচ রাকাত।
পাঁচ রাকাত। ফরজ তিন রাকাত, সুন্নত দুই রাকাত। আচ্ছা, আসো পরে এশার, এশার রাকাত কয় রাকাত?
তেরো রাকাত।
হ্যাঁ, তেরো রাকাত।
তেরো রাকাত।
আরও আছে অবশ্যই। তেরো রাকাত কিভাবে? তেরো রাকাত কিভাবে বলো? এশারের প্রথম নফল আছে চার রাকাত। কি প্রথম নফল আছে চার রাকাত, এটা পড়লে সওয়াব, না পড়লে সমস্যা নাই। ফরজ চার রাকাত, এটা তো পড়তে হবে ফরজ। পরে হচ্ছে সুন্নত দুই রাকাত, বেতের তিন রাকাত, বেতের দুই রাকাত তিন রাকাত, তাহলে আট আর পাঁচ কত হইল?
তিন রাকাত। তেরো।
তেরো রাকাত। পরে বাকি আছে অবশ্যই নফল আছে, ঠিক আছে, বেতের পরে নফল দুই রাকাত আছে, এগুলো যার যার ইচ্ছা পড়বো, ঠিক আছে, মন থাকবো।
জি। জি।
তাহলে আমরা কি পড়লাম? ফজরের রাকাত কয় রাকাত? চার রাকাত। জোহরের কয় রাকাত? বারো রাকাত। আসরের কয় রাকাত? আট রাকাত।
আট রাকাত।
মাগরিবের কয় রাকাত? পাঁচ রাকাত।
পাঁচ রাকাত।
এশার কয় রাকাত?
তেরো রাকাত।
তেরো রাকাত। মন থাকবো?
জি।